আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আমি আপনাদের সামনে আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। মোটরের কিন্তু আমাদের যে কানেকশনের তার আছে, তারগুলা কিন্তু পুড়ে গেছে, পোড়ার কারণে কিন্তু একদম খাটো হয়ে গেছে আমাদের। দেখেন, এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। এই একটা তার ভালো আছে, আমার মাঝখানের তারটা কিন্তু সবুজ যে কালারটা সেটা কিন্তু একদম খাটা। তো আমরা এখানে দুইটা তার নিয়েছি, এখন দুইটা তার এখানে জয়েন দিয়ে লাগাই দিব। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের যদি এরকম মোটরের তার পুরা কালেকশন একদম খাটা হয়ে যায়, তখন আপনারা অবশ্যই কিন্তু এইভাবে তারগুলা জয়েন দিয়ে বাইর করে দিতে পারেন, তাহলে কিন্তু আর পোড়া নিয়ে ভয় থাকবে না। তো দেখেন, এখানে আমি দুইটা তারই কিন্তু জয়েন দিয়ে নিলাম। এইভাবে যদি আপনারা জ্বালা দিয়ে জয়েনগুলো করে দেন, তাহলে কিন্তু কখনোই আর এই মোটরের কালেকশনটা নষ্ট হবে না। আমাদের কয়েল যতদিন আছে ততদিন কিন্তু আমাদের এই জ্বালাইটা নষ্ট হবে না। আমাদের তারটা লম্বা করে বের করে দিছি, যাতে আমাদের ক্লিপ নষ্ট হলেও তারটা তারা ক্লিপ লাগাই আবার ব্যবহার করতে পারে। তো গোড়ের থেকে একদম জ্বালাই দিয়ে লাগাই দিছি। তো অবশ্যই আপনারা জ্বালা দিয়ে লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদেরও এই মোটরের তারগুলা কিন্তু টিকসই হবে। তো অনেকেই দেখা যায় তার খাটো হয়ে যাওয়ার কারণে আরেকটা তার জয়েন দিয়ে দেই, জ্বালা দেই না, যার জন্য আবারও পুড়ে যায়। আপনারা অবশ্যই জ্বালা দিয়ে দেবেন, তাহলে লাস্টিং করবে। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।